আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো মেটে আলুর ভর্তা। সবার প্রথমে মেটে আলুটা ভালো করে কেটে আমাদের ভাত হচ্ছে সেই ভাতে আমি সিদ্ধ করে নেব। মেটে আলুটা এখন আমি ভালো করে কেটে নেব। মেটে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। ভাতের ভিতর থেকে মেটে আলুটা বার করে নেব। মেটে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে জল দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন মেটে আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। মেটে আলুতে দেওয়ার জন্য পেঁয়াজ আমি তেলের উপর ভেজে নিয়েছি, সেটা এখন দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। তেল দিয়ে যেহেতু ভেজে নিয়েছি আর তেল দেব না, এটা ভালো করে এখন আমি মাখিয়ে নেব। এই মেটে আলুর ভর্তা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। মেটে আলুর ভর্তাটা আমার একদমই রেডি। এই মেটে আলুর ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সুপি কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর আমার এই নতুন নতুন ভিডিও পেতে থাকলে অবশ্যই সুপি কিচেনকে সাবস্ক্রাইব করুন। একবার এইভাবে মেটে আলুর ভর্তা বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।